আসসালামু আলাইকুম প্রিয় শিকারী ও বন্ধুগণ, এই মুহূর্তে আমরা একটি পুকুরে দেখছি জাল টানা হচ্ছে। এই পুকুর থেকে মাছ সেটিং দেওয়া হবে এই পাশের পুকুরে, আমাদের প্রিয় শিকারী তন্ময় ভাইয়ের পুকুর। পুকুরটির জলকর প্রায় তিন বিঘার কিছু উপরে। আপনারা দেখতে পাচ্ছেন চতুর্পাশে গাছগাছালি, গ্রাম্য পরিবেশ, প্রাকৃতিক দৃশ্য, চমৎকার দৃশ্য। এখানে মাছ শিকারের জন্য জাল টেনে এক পুকুর থেকে আর এক পুকুরে দেওয়া হবে। আমরা এই মুহূর্তে দেখি জাল নেমে গেছে। এই যে দেখতে পাচ্ছেন পুকুরটি, এই পুকুর থেকে পাশে পুকুরে দেওয়া হবে। আজকে দেখবো আমরা কি কি সাইজের মাছ দেওয়া হয় এবং সময় নির্ধারণ, তারিখ নির্ধারণ করা হবে। আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। মাছের সাইজগুলি আমরা আপনাদেরকে দেখাতে চেষ্টা করব। ধন্যবাদ। এটা ধরো ধরো মাছ ধরো,
মাছ ধরতো দেখে
আয়ানকে দাও একটা মাছ।
এই ছেলে অত দূরে না, এখানে এখানে কাছে কাছে।
এগুলো কি বাটা নাকি ভাই?
হুম হুম বাটা আছে, বাটা আছে, ভাঙনা আছে।
এখানে ফেল।
তো দেখা যাচ্ছে পুকুরে একটি জাল টেনে মাছ টানা হচ্ছে।
রুইয়ের কালার দেখেন ভাই, জান ভরা
হ্যাঁ,
ফেল।
লাল লাল হয়ে আছে।
সব ধরনের মাছই আছে।
ধরতে হবে না তোকে গোলা।
ছোটগুলো নেবো না তো।
আপনি তো সাইজের মাছ ধরে নেবেন।
পানিত নামা শখ মিটে দিছি।
হ্যাঁ, এই সাইজ থেকে দেখেন, এই সাইজ থেকে এই সাইজগুলো সব
হুম,
আজ গরমের দিন নামলি তো, শীতের দিনও না ওখানে চাইনিয়ে দেখি।
ভুলে যাবে। বো না, আরো আরো দুবার টানবো, পানি আরো কমলে আরো ভালো হবে।
নিচে তো তোর কাছে মাছ আসবেই না, বাটা মাছ সব ভেঙে অন্য একটু পানি কমার দিলি থাকবে।
সিলভার গুলো চলে যাবে, টানতে হবে আরো।
খোলাও ছেলে, খোলাও।
ও
হ্যাঁ হ্যাঁ, সহ্য করতে পারলে হলো, পরে দেখতে পারলি।
ও তো কি রে, ওই যে লাফ মেরে চলে যাচ্ছে।
আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে জাল কাছে চলে এসছে মোটামুটি।
ওই ভাঙ্গা
এখান থেকে মাছ নিয়ে আর একটি পুকুরে সেট দেওয়া হবে। এই পুকুরটি পাশে পুকুর এবং টিকিটের জন্য মাছগুলি নির্ধারণ করা হবে।
হ্যাঁ বাবা, তাই এখানে আসো, আমার কাছে আসো, এইখানে এখানে দাঁড়াও। হুম, মাছ তুমি তুমি ছাড়বা? মাছ তুমি ছাড়বা? হ্যাঁ, এদিকে তাকাও, আমার দিকে। হ্যাঁ, এগুলো কি মাছ? হুম, কি মাছ? রুই মাছ। আচ্ছা, এগুলো তো রুই।
এগারো কেজি। এগারো কেজি।
এগারো কেজি লিখো। হ্যাঁ, রুই।
এগারো কেজি।
সাইজগুলো হেবি সুন্দর সাইজ।
হুম হুম, মাছগুলো ফ্রেশ আছে,
মাছ একবার সাইজ টানও খাওয়া যায়।
একটু একটু দূরে দেন গো, বাসা দেন না। এ- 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 এদিকে মুখ করে দেন।
আর বাইরে লাগলে কিছু হবে না,
ওর শক্তি এখন বাড়বে আরো।
বাইরে লাগলে কিছু হবে না। পুকুরের মাছ এই পুকুরে।
এই কাতলটা
আস্তে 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 আস্তে। আব্বু, এদিকে আসো।
রুইয়ের সাইজগুলো ভালো, খারাপ না।
হুম, এই মাছটা বড় দেখে দেন, বড় মাছ গেলে
হুম হুম,
একটু দূরে ফেলেন গো, একটু দূরে ফেলেন গো ভাই।
কিছু হবে না।
চলে যাবে, চলে যাবে সব।
বাঁশে লাগলে মনে করেন।
এই
হুম,
লাগে না।
বা আসে কেন না আপনার ইয়েতে চলে যাবে।
আসো, আমরা বড় মাছ দিয়ে ছবি তুলবো, আসো। বড় মাছ দিয়ে ছবি তুলবে। হ্যাঁ,
এই একটা পাঁচ কেজি পার হয়ে যাবে, পাঁচ কেজি পার হবে না।
আপনিও ধরেন তাহলে হবে। হুম।
আসো, এদিকে আসো, আসো।